কোনো সময় আমার ভিতরে যেন অহংকার আর হিংসা নামক জিনিসটা না আসে। আমাদেরকে খেয়ে ফেললো অহংকার আর হিংসা জিনিসটা, কি করছে? ধ্বংস করে ফেলছে আমাদেরকে। কিছু কিছু কবিরা গুনাহ আছে, যে কবিরা গুনাহগুলা, একটা কবিরা গুনাহ আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে সবচাইতে বেশি মারাত্মক আকার যেটা ধারণ করছে অহংকার আর হিংসা। আমি আমার অপর ভাইয়ের উন্নতি দেখতে পারি না, আমি আর এক ভাইয়ের উন্নতি দেখতে পারি না। হিংসা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা অমিশারি হাসিদিন ইজা হাসাদ আমপারার মধ্যে সূরা নাজিল করে দিয়েছেন এবং আল্লাহ তাআলা এই হাসিদের হাসাদ থেকে পানা চাওয়ার জন্য বারবার বলছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলে দিয়েছেন, তোমরা হিংসা করো না। কি করো না? হিংসা করো না। আমাদের মধ্যে এই রোগটা ছড়ে গেছে। একই সাথে দুই ভাই থাকি, এক ভাইয়ের ব্যবসা ভালো হলে আরেক ভাই দেখতে পারে না। একই পরিমাণের মধ্যে আসি, আমার উন্নতি হোক সেটা আরেকজন দেখতে পারে না। হিংসা একটা মারাত্মক কবিরা গুনাহ। হিংসার পরিণাম ভয়াবহ পরিণাম। হিংসার ভয়াবহ কি পরিণাম। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে একজনের মোলাকাত করা খুব শখ জাগছে, যেহেতু হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয়। কথা বলেন ঠিক কিনা? একজন একই সাথে দোকান, একই সাথে বাড়ি, সে হিংসা করে ওর বাড়ি এতগুলো হচ্ছে, এত ব্যবসা ভালো উন্নতি হচ্ছে, আমার কেন হয় না? আমার যদি হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয় তাহলে আমি একটু দোয়া করব, ওর যদি একটা হয় আমার জন্য ডবল হয়। কয়টা হয়? দুইটা হয়। আল্লাহ তাআলা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তার মোলাকাত করাই দিয়েছে। সে দোয়া করছে, হ্যাঁ, তার কাছে বলছে, হযরত আমার জন্য একটু দোয়া করে দেন, তার যদি একটা বাড়ি হয় আমার কয়টা বাড়ি হবে? দুইটা বাড়ি। তার যদি একটা দোকান হয় আমার কয়টা দোকান হবে? দুইটা দোকান। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে গেছেন। কিছুদিন পরে হঠাৎ পার্শ্ববর্তী যাকে দেখে তার হিংসা হয়, তার বিশাল একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হয়েছে। আল্লাহ তাআলা তাকে দুটা ব্যবসায়িক প্রতিষ্ঠান দিয়েছেন। আল্লাহু আকবার। কিছুদিন পরে তার একটা গাড়ি হয়েছে, আল্লাহ তাআলা তাকে দুইটা গাড়ি ব্যবস্থা করে দিয়েছেন। মানে আল্লাহু আকবার। সে চিন্তা করছে দোয়া মনে হয় লাগে গেছে। কিছুদিন গেছে, কিছুদিন সময় ভালো পার হয়েছে। হঠাৎ অল্প কিছুদিন যাওয়ার পরে যার সঙ্গে তার হিংসা, তার একটা চোখ নষ্ট হয়ে গেছে। তার যখন একটা চোখ নষ্ট হয়ে গেছে, সে যে মালিকের কাছে দোয়া করে কবুল করে নিয়েছিল, তার যদি একটা হয় তাহলে আমার দুইটা হবে। কথা বলেন ঠিক কিনা? একটা চোখ ধ্বংস হওয়ার কারণে পরের দিন এই ব্যক্তির দুইটা চোখ ধ্বংস হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করছে হাই হাই এ কি হয়ে গেল। আবার যদি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মোলাকাত হয়তো আমি তাড়াতাড়ি দোয়াটা রিটার্ন নেব। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মোলাকাত হইছে। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই তোমার কি অবস্থা? বলতেছে অবস্থা তো ভালো না, এতদিন তো ভাবছিলাম আমার উন্নতি হবে, তার একটা চোখ ধ্বংস হয়েছে, আমার দুইটা চোখ ধ্বংস হয়ে গেছে। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, কেবল তো মাত্র শুরু, এর শেষ পরিণাম কি ভয়াবহ হবে তুমি কোনোদিন কল্পনা করেও পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন পরে ওই ব্যক্তির একটা হাত লুলা হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির দুইটা হাত লুলা হয়ে গেছে। কিছুদিন পরে একটা পা অবশ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তার দুইটা পা অবশ হয়ে গেছে। কিতাবের মধ্যে আসতেছে, দুনিয়ার মানুষ যারা হিংসা করে, যারা হিংসা করে তাদের জন্য কি ভয়াবহ শাস্তি অপেক্ষা করতেছে আখেরাতে, তারা দুনিয়াতে টের পায় যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আমাকে আপনাকে এই ভয়াবহ যে হিংসা নামক মারাত্মক একটি কবিরা গুনাহ আছে, এই কবিরা গুনাহ থেকে আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এই জন্য হিংসা, গীবত, মিথ্যা কথা, অহংকার, হ্যাঁ, এগুলো আমাদের মানুষের ভিতরগত দোষ। কথা বলেন ঠিক কিনা? এই দোষগুলো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। মুক্ত থাকার উপায় হলো যারা আহলুল্লাহ আছে, হক্কানি ওলামায়ে কেরাম আছে, তাদের সহবতে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? দেহের রোগ হলে যেমন আমি আর আপনার ডাক্তারের কাছে দৌড়াই, আমাদের আত্মার রোগ ভালো করার জন্য দৌড়াইতে হবে যারা আত্মার ডাক্তার আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যারা এখনো আল্লাহ ওয়ালাদের সঙ্গে হাত মিলাইতে পারিনি, সহবতের সম্পর্ক এখনো কায়েম করতে পারিনি, যাকে ভালো লাগে, যাকে মহব্বত হয়, যার প্রতি আপনার আস্থা বিশ্বাস আছে, যাকে দেখলে আপনার আখিরাতের কথা, আল্লাহ আল্লাহ রসুলের কথা, আমলের প্রতি আগ্রহ আর আমলের প্রতি আপনার বিশ্বাস বেড়ে যাবে, তার সঙ্গে হাতটা মিলাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন। আজকে আমরা মাহফিলে আসছি ওলামায়ে কেরামের সহবত নেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? অন্তত পক্ষে এই সময়টা আমরা গুনাহ থেকে মুক্ত আছি। কথা বলেন ঠিক কিনা? আজকের জন্য যেমন আমরা ওলামায়ে কেরামের কাছে আসছি, আমাদের সর্ববিষয়ে হার বিষয়ে প্রত্যেকটা সমস্যার কারণে সমাধান খুঁজবো কার কাছে? ওলামায়ে কেরামের কাছে। যারা আল্লাহওয়ালা হক্কানি ওলামায়ে কেরাম আছেন তাদের সহবতে থাকবো, তাহলে আমার হিংসা, আমার গীবত করা, আমার অহংকার করা এবং পরনিন্দা করা, এই সমস্ত কবিরা গুনাহ যেগুলো আছে, যার একটা কবিরা গুনাহ আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এগুলোর থেকে আমাদের বাঁচা কি হবে? সহজ উপায় হবে। এছাড়া আমাদের কোনো গতি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।